বুধবার হাঁপানিয়ার শিল্প বাণিজ্য মেলার শেষ দিনে বাপ্পিরাজ ফার্নিচারের তরফ থেকে লাকি ড্র কুপনের বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয় মেলা প্রাঙ্গণে। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ বাপ্পিরাজ ফার্নিচারের কর্ণধার। সেখানে উপস্থিত হয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, মেলাকে কেন্দ্র করে প্রায় প্রতিদিন বাপ্পিরাজ ফার্নিচারের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয় এবং তার সর্বশেষ কর্মসূচি অর্থাৎ পুরস্কার বিতরণ অনুষ্ঠান করা হয় বুধবার, যার মাধ্যমে ক্রেতারা এখন থেকে বিশেষ উপহার গ্রহণ করে থাকেন। তাই তিনি আশাবাদী তারা আগামী দিন আরো অনেক সুনামের সাথে কাজ করে যাবেন এবং তাদের শ্রীবৃদ্ধিও কামনা করেন মন্ত্রী টিঙ্কু রায়।
কি কি খেলা হয়েছে বাপ্পিরাজ ফার্নিচার?
এখানে চলে আসবেন।
দেখুন, এটা বাপ্পিরাজ তাদের বিজনেস পলিসি, তারা একটা লটারি করছিল মেলাতে যেদিন শুরু হয় সেদিন থেকে। আজকে তাদের ফাইনাল ছিল, তো এখানে ফাইনাল বিজেতা যিনি উনি স্কুটি পেয়েছেন এবং দ্বিতীয় যিনি ওনার এবং তৃতীয় তিনটে প্রাইজ রেখেছেন।
সেকেন্ড প্রাইজ শম্পা পাল, শঙ্কর চৌমুহনী।
তো এটা একটা ভালো উদ্যোগ, এর মাধ্যমে যারা ক্রেতা তারাও উৎসাহিত হয়েছে এবং গ্রাহকও বৃদ্ধি হয়েছে, সেল বেশি হয়েছে।
যদি এখানে থাকে অবশ্যই চলে আসবেন। ওনার token number five zero five seven four zero five seven four Shampa Pal, Shankar Chowmuhani.
তো তাদেরকে শুভেচ্ছা জানাই, তাদের অগ্রগতি ভালো থাকুক। আগামী দিনও তারা নিশ্চয়ই এই ধরনের ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখবে এবং তাদের শ্রীবৃদ্ধি ঘটবে, তাদের ব্যবসা আরও বাড়বে।
যদি এখানে থাকেন অবশ্যই আমাদের এখানে চলে আসবেন।